জয় গুরু, প্রণাম। আজ উনত্রিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, আপনি বলেছেন মুক্তি হলেই সত্যিকার চলনা শুরু হয়, তাহলে মুক্তিটা কি? সাধনাই তো মুক্তির জন্যে শুনতে পাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষের বৃত্তিগুলি যারা নাকি মানুষের বাইরের নানা প্রকার সাড়ায় প্রলুব্ধ করে নানা ধাজে নানান অবস্থার ভেতর দিয়ে বেদম নানান রঙে রাঙিয়ে ঘাড় ধরে অজস্র প্রকার অবস্থায় তুলছে, ডুবুচ্ছে, চুবুচ্ছে, আর তারই ফলে মানুষের সম্মুখে তার জীবন বর্ধন উপযোগী ভোগ সম্ভার যা কিছু আছে তা তো ভোগ করতে পারছেই না, বরং মানুষকে তারা হরদম নানা বেকায়দায় ফেলে খেয়ে ফেলতে চায়। চাই কেন, খেয়েই ফেলে। এই বৃত্তিগুলিকে মনীষীরা সাধারণত ছয় ভাগে ভাগ করেছেন। তারা হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আর ওরা এমনতর করে বলেই এদের নাম রিপু বলা হয়। এরাই হচ্ছে ষড়রিপু। রিপু মানে হচ্ছে শত্রু, যা নাকি মানুষকে বিধ্বস্ত করে, অপদস্থ করে, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটায়। মানুষের ভেতরকার আদিম আসক্তি সাধারণত এদের ভিতর দিয়েই, এদের মাফিক ভোগের লজিমায় ব্যস্ত হয়ে তাহারই সংগ্রহে নানা রকমে ফেপে ওঠে, তারই জন্যে মানুষকে আপ্রাণ করে তোলে। আর এই মানুষ কখনো কামুক হয়, কখনো ক্রোধী হয়, কখনো লোভের তাড়নায় পাগল হয়ে কত রকমে কত কি করে। মোহ মানুষকে দিক বিদিক বিবেচনা হারা করে চোখ বেঁধে সর্বনাশের দিকে ঠেলে নিয়ে যায়। মদ মানুষকে অবিবেচক মত্ততায় অবলুপ্ত করে ফেলে। আর মাৎসর্য, মাৎসর্য আবার এর ভেতর হামবড়াইয়ের হাত নাড়ায়, মানুষের সামনে তাকে একটা বিরাট বেহুদ্দে প্রতিপন্ন করে অবজ্ঞায় নোংরা আটসেলে তার স্থান নির্দেশ করে। তাই এদিগকে ওই আদিম আসক্তির হিল্লে থেকে ছিনিয়ে সেই আসক্তিকে মানুষ যখন এমনতর শ্রেষ্ঠে, যিনি মানুষের জীবন যশ ও বৃদ্ধিকে আরো উন্নতির পথে চালাতে পারেন, আর তাই যার স্বার্থ নিয়োজিত করে যুক্ত করে ওই বৃত্তিগুলিকে যখন তারই স্বার্থে অর্থাৎ শ্রেষ্ঠের জীবন যশ বৃদ্ধিতে স্বার্থবান করে তুলে, তাতে উদ্দাম ও আপ্রাণ করে তৎকর্মে কায় মনোবাক্যে সর্বতোভাবে নিয়োজিত করতে পারে, অর্থাৎ বৃত্তিদের কোনো খেয়াল, কোনো ইচ্ছা, কোনো পছন্দ, কোনো প্রবৃত্তি ওই তারই স্বার্থ ব্যতি রেখে, এমনকি ওই স্বার্থই আত্মস্বার্থ অনুভবে যখন কেবল ও একান্ত হয়, মানুষের মুক্তি তখন থেকেই সত্যিকার রূপ নিয়ে দুনিয়াকে সর্বপ্রকারে সম্মোহিত করে হাজির হয়। তাহলেই মুক্তি মানেই হচ্ছে ওই বৃত্তিদের ধাঁধা থেকে এরকম রেহাই করে তাদিগকে যখন ইষ্ট স্বার্থে স্বার্থবান করে ভোগ করা যায় তাই। আর মানুষের যখন এই মুক্তি সত্যিকার হয়ে চরিত্রে আবির্ভূত হয়, তখনই শুরু হয় তার অনন্তের পথে অসীম ভগবানে সহজ ও সার্থক চলনা। আর্য ঋষিরা চিরদিনই এই মুক্তিকেই মুক্ত বলে আখ্যা দিয়েছেন। মানুষ মুক্ত হলে কাঠ পাথর হয়ে যায় না, বরং সম্পূর্ণরূপে পটু, দক্ষ ও কর্মক্ষম হয়ে ওঠে। প্রশ্ন, শুনতে পাই মুক্ত হলে আর কর্মটর্ম থাকে না, আপনি তো বলছেন আরো কর্মঠ হয়, এর মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, তা তো ঠিকই, মুক্তি হলে আর প্রবৃত্তি প্রলুব্ধ কর্ম থাকে না। এমনতর মুক্ত হতে গেলে মানুষ যে জানাকে আহরণ করে, সেই জানার আগুনে তার ওই বৃত্তি পুষ্টি করা কর্ম প্রবৃত্তি পুড়ে টুড়ে ছাই পাশ হয়ে যায়। সেভাবে অযথা এমনতর সর্বনাশাবে কবি কর্ম নিয়ে শুধু শুধুই কেন বিধ্বস্তি স্রোতে মরণ পাথারে ভেসে যাব? নানা রকম এতফাকি বুদ্ধি দিয়েও মানুষ অনেক সময় খানিকটা মুক্ত হতে পারে, কিন্তু ভক্তি মানুষকে সর্বতোভাবে চিরমুক্ত করে দিতে পারে। আর সে মানুষের অজ্ঞাত সারে ব্যতিব্যস্ত প্রাণের টানে বেলেহাজ অবস্থায় এনে তাকে সর্বতোভাবে বৃত্তি বাঁধন হারা করে অনন্ত ইষ্ট উপভোগের উদ্দাম ঝর্ণায় নিয়ে ফেলে প্রেমের অফুরন্ত পাথার করে দিতে পারে। তাই গানে আছে, আমি মুক্তি দিতে কাতর নই, ভক্তি দিতেই কাতর হই। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।